আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। ভিউয়ার্স, শুরুতে জানাই শাহপুর কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের মাঝে। আপনারা ভিডিওটা স্কিপ করে না দেখে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ আপনাদের অনেকেরই উপকারে আসবে। যারা নতুন ছাগল লালন পালন করতে চাইতেছেন বা ছোটোখাটো আপনার খামার করতে চাইতেছেন, আশা করি তাদের জন্য অনেক বড় উপকার হবে। ভিউয়ার্স, ছাগল লালন পালনের বিষয়টা হলো, মূল হলো ধৈর্য। যখন আপনার একটি ছাগল লালন পালন করতে যাবেন, সে যদি আপনার ছয় মাসে হিটে না আসে এবং বাচ্চা দেওয়ার পর পাঁচচল্লিশ দিন পর হিটে না আসে, মোট কথা বছরে চোদ্দো মাসে যদি দুইবার বাচ্চা না দেয়, তাহলে অবশ্যই আপনার ধৈর্যের বান কেটে যাবে এবং লসের সম্মুখীন হবেন। তো ভিউয়ার্স, ছাগল যদি চোদ্দো মাসে আপনার বাচ্চা দেয় দুইবার, তাহলে আর কোনো লসের সম্মুখীন হবেন না, আপনি অবশ্যই অবশ্যই ছাগল পালনে লাভবান হবেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে একটি ফলের নাম বলবো, সেটা হলো ডুমুর ফল। এটা আমাদের দেশে আশেপাশে আপনার বাড়ির চিপা চাপা জঙ্গলে হয়ে থাকে ডুমুর ফল। আজকে আমি ডুমুর ফল সম্বন্ধে আপনাদেরকে জানাবো। এই ডুমুর ফলটি খুবই একটি গুরুত্বপূর্ণ ফল। ছাগল যদি আপনার বাচ্চা দেওয়ার পাঁচচল্লিশ দিন পর বা দুই মাস পরও হিটে না আসে, তাহলে আপনারা সাত দিন নিয়মিত, এই যে দেখেন আমার ছাগল কিভাবে খাচ্ছে, দেখেন কিভাবে খুব মজা করে খাচ্ছে। সাত দিন পর আপনারা, হ্যাঁ সাত দিন সরি পাঁচচল্লিশ দিন পর আপনার সাত দিন নিয়মিত আপনারা দশ থেকে পনেরোটা করে অন্তত ডুমুর ফল খাওয়াবেন। যদি খাওয়ান, আল্লাহর রহমতে আপনার ছাগল হিটে চলে আসবে। আর যদি আপনার ছোট বাচ্চাকে খাওয়াতে চান, তাহলে আপনার ছয় মাস শেষ হওয়ার পর দেশি ছাগল বা ক্রস ছাগল ছয় মাস শেষ হওয়ার পর, আমি আবারও বলছি দেশি বা ক্রস ছাগল, হ্যাঁ ছয় মাস শেষ হওয়ার পর আপনার তাদেরকে ডুমুর ফল সাত থেকে আপনার আটটা করে খাওয়াবেন, ইনশাল্লাহ দ্রুতই হিটে চলে আসবে। ভিউয়ার্স, অনেক ছাগল কিন্তু আপনার যেমন উন্নত জাতের যে ছাগলগুলি আপনার এই তোতাপুরি, হরিয়ানা, তারপরে আপনার বিটল, এ জাতীয় ছাগল কিন্তু আপনার চোদ্দ মাসে বা আঠারো মাসে গিয়ে আপনার হিটে আসে। ওগুলোকে আপনার এই হিটে আনার জন্য খাওয়াবেন না, এভাবে খাওয়াতে পারেন, কিন্তু হিটে আনার জন্য ওগুলো খাওয়ায় কোনো ফায়দা আসবে না। আপনারা পরে আবার বলবেন না যে ভাই আমি মাস ভরে খাওয়ালাম তারপরে হিটে আসলো না। হ্যাঁ, ছাগল আপনার অবশ্যই দেশি ছাগল হতে হবে এবং ক্রস, দেশির সাথে ক্রস ছাগল হতে হবে, তাহলে অবশ্যই ইনশাল্লাহ আমি যে নিয়মে বলছি যদি খাওয়ান হিটে চলে আসবে। ভিউয়ার্স, ছাগল আপনার দেশি ছাগল বা ক্রস ছাগল সচরাচর আপনার নিয়মিত নিয়ে ওরা চোদ্দ মাসে দুইবার বাচ্চা দিয়ে থাকে, এবং যেটা আপনার ক্রস ছাগল সেটাও আপনার এই নিয়মিত চোদ্দ মাসে দুইবার বাচ্চা দিয়ে থাকে। আপনার দেশি ছাগলের যে বাচ্চাগুলি এগুলো আপনার ছয় মাস বয়সে আপনার হিটে চলে আসে। তো ভিউয়ার্স, বিভিন্ন সমস্যার কারণে হয়তো আপনার কখনোই হিটে আসে না, যেমন ভিটামিনের অভাব থাকে, শরীরে চর্বি জমে যায়, এই ধরনের সমস্যা থাকলে আপনার হিটে আসে না। তো ডুমুর ফলটা যদি আপনার খাওয়ান তাহলে ওই সমস্যাগুলি কেটে যাবে, তার ফলে দ্রুতই আপনার হিটে চলে আসবে। নিয়মিত খাওয়াবেন। আমি আরেকটা কথা বলে দিই, আপনার ডুমুর ফল আপনার এই কাঁচাটা আপনারা যদি কখনো ডুমুর না খাওয়ায় থাকেন তাহলে অবশ্যই কাঁচাটা খাওয়াবেন না, এরকম পাকাটা খাওয়াবেন, কারণ এই যে পাকাটার ভিতরে কষ থাকে না। ভিউয়ার্স, আমি বারবার বলছি, দেখেন এই ডুমুর ফলে প্রচুর কষ থাকে। আপনার এই ডুমুর ফল খাওয়ার ফলে আপনার অনেক সময় শ্বাসে আটকে যায় এবং আপনার শ্বাসনালীতে আটকে যায়, আপনার মারা যাওয়ার সম্ভাবনাও থাকতে পারে। কি বলছি অবশ্যই বুঝতে পারছেন। আপনারা কখনই যদি না খাওয়ান ফার্স্ট টাইম কাঁচাটা আপনার খাওয়াবেন না, এইরকম পাকাটা খাওয়াবেন। আপনার ডুমুর গাছে আপনার কাঁচাটাও আছে পাকাটাও আছে, ঠিক আছে, টিপ দিলে এরকম গলে যাবে, এরকম পাকাটা খাওয়াবেন। দেখেন কিভাবে খায়, এরকম পাকাটা খাওয়াবেন, তাহলে আপনার শ্বাসে আটকাবে না আর ক্ষতি হবে না। ভিউয়ার্স, আপনারা হয়তো অনেকে বলবেন যে অনেকে হয়তো ডুমুর গাছ আবার শহরে থাকলে চিনে না, এই ঠিক যে এরকম দেখেন তিন প্রজাতি হয়ে থাকে, এটার থেকে ছোট পাতাও হয়, আবার মানে ধারালো পাতা ছাড়া এটা ধারালো পাতা এরকমও হয়ে থাকে। যে দেখেন ঠিক এরকম আপনার ডুমুর গাছ হয়ে থাকে আপনার বাড়ির চিপা চাপা, জঙ্গলের শহরও আপনার গলির চিপা চাপা হয়ে থাকে। তো ভিউয়ার্স, এরকম আপনার ডুমুর নিয়ে সাত দিন খাওয়াবেন, ইনশাল্লাহ ভালো একটি ফলাফল পাবেন আল্লাহর রহমতে। যদি সমস্যার কারণে আপনার হিটে না আসে অবশ্যই হিটে আসবে ওরা। ভিউয়ার্স, এই যে দেখেন আমার এই ছাগলটা আপনার, আমি যেটা আপনার উপকার পাই সেটাই আপনাদের মাঝে শেয়ার করি। এই যে ছাগলটা আপনার, আমার এই ছাগলটা আপনার মোটামুটি চর্বি জমে গেছিলো, তো অনেকদিন হিটে আসেনি, এই ডুমুর ফল খাওয়ানোর ফলে ইনশাল্লাহ হিটে চলে আসছে। সাত দিন খাওয়ানোর আট দিন মাথায় হিটে চলে আসছে আল্লাহর রহমতে। এই যে আমার এই বাচ্চাটা, তার বয়স ছয় মাস, এটাও আপনার হিটে চলে আসছে। এই যেটা, এটাও হিটে চলে আসছে। খুবই একটু উপকারী জিনিস, তবে চেষ্টা করুন আপনারা ফার্স্ট টাইম খাওয়ালে কষযুক্ত যেটা, এই যেরকম ছোট ডুমুর না খাওয়াতে, এরকম ছোট ছোট ডুমুর না খাওয়াতে, আর এটার মধ্যে প্রচুর পরিমাণ কষ থাকে। অনেক সময় আমার এটা আপনার খাইয়ে অভ্যাস আছে, আমি কারণ আমি অনেকদিন ধরে আপনার একটা দুইটা করে খাওয়া খাওয়াইতেছি, তার ফলে কোনো সমস্যা হয় না। এই যে দেখেন, তা আপনারা চেষ্টা করবেন ফার্স্ট টাইম পাকাটা খাওয়াইতে। আমিও ফার্স্ট টাইম পাকাটা খাওয়াইছিলাম, এখন ইনশাল্লাহ ওদের অভ্যাস হয়ে গেছে, ওরা খাইতে পারে। তো ভিউয়ার্স, আশা করি যারা যে যাদের ছাগল হিটে আসে না বা যারা এই সম্বন্ধে বুঝেন না তাদের মোটামুটি একটা ধারণা হয়েছে। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার দিবেন, লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার এই ভিডিও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি অবশ্যই আপনাদের জন্য যে জিনিসটা ভালো উপকার পাবো সেই বিষয়ে আপনাদের মাঝে অবশ্যই আমি শেয়ার করব। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।